রায়চক কুকড়াহাটিতে তৈরি হচ্ছে অত্যাধুনিক জেটি। জেটির আধুনিকীকরণে জোর পরিবহন দফতরের। রায়চক ফেরিঘাট পরিদর্শন করেন পরিবহন মন্ত্রী। প্রতিনিধি অনিশ এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন। অনিশ, কতদিনের দাবি ছিল এই জেটির আধুনিকীকরণের জন্য?
দেখো, তোমাকে জানিয়ে রাখবো, রায়চক কুকড়াহাটি যে ফেরি সার্ভিস, সেখানে কিন্তু নতুন করে এক পালক যুক্ত হতে চলেছে। কারণ এই ফেরি সার্ভিসে কিন্তু এতদিন যাত্রী পারাপার করা হতো, কিন্তু এবার থেকে রোরো সার্ভিসের মাধ্যমে এই ফেরি সার্ভিস থেকে কিন্তু যানবাহন পারাপার করা হবে। বড় গাড়ি, ছোট গাড়ি, যেমন পণ্যবাহী গাড়ি থাকবে, তার সাথে কিন্তু যাত্রীবাহী গাড়িও থাকবে, এমনটাই কিন্তু পরিবহন দপ্তরের পক্ষ থেকে জানানো হয়। ইতিমধ্যে ফেরি সার্ভিস যে ঘাট রয়েছে রায়চক এবং কুকড়াহাটি, তা কিন্তু পরিদর্শন করেন পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী সহ প্রশাসনিক আধিকারিক এবং জনপ্রতিনিধি যারা ছিলেন তারা কিন্তু পরিদর্শন করেছেন।
বেশ,
এবং এই কাজের জন্য কিন্তু যাদবপুর বিশ্ববিদ্যালয়ের যে সিভিল ইঞ্জিনিয়ার ডিপার্টমেন্ট রয়েছে তাদেরকে পরিকাঠামোগত দিক খতিয়ে দেখার জন্য দায়িত্ব।
একেবারেই অনিশ, বেশ, ধন্যবাদ।
আমরা এখানে যেটা দেখতে এসেছি, আমরা এখানে রোরো জেটি তৈরি করব। রোরো ভেসেল বা রোরো মাধ্যমে বড় বড় গাড়ি পারাপারের একটা প্রস্তাব আমরা নিয়েছি। আমাদের সরকার সেটা উদ্যোগী হয়েছে। তার জায়গাগুলো আমরা দেখে নিলাম। সঙ্গে সঙ্গে সেটা সার্ভে করার জন্য যাদবপুর ইউনিভার্সিটিকে দায়িত্ব দেওয়া হয়েছে, তারাও এসে এগুলো দেখছে। এখানে আমরা রোরো সার্ভিস চালু করব আগামী দিনে। এপার থেকে ওপারে আপনার বড় বড় গাড়ি পার হয়ে যাবে রোরো ভেসেলের মাধ্যমে।
হ্যাঁ, হলে তো খুব ভালো হয়। ছোটোখাটো গাড়িগুলো পারাপার হবে, ভালো পরিষেবা দেবে, বড় গাড়িগুলো যাতায়াত করবে। আমরা চাইছি যাতে জেটিটা হোক, যে পরিষেবাটা চালু হোক, এটাই চাইছি আমরা।
বর্ষা দুয়ারে, ইলিশও দুয়ারে। 15ই জুন থেকে সমুদ্রে যাবে ট্রলার, জালে উঠবে ইলিশ আর পাতে উঠবে ইলিশ।
সমুদ্র মোহনায় এখন উৎসবের মেজাজ, ট্রলারে ট্রলারে নতুন রং, সমুদ্রে যাওয়ার প্রস্তুতি। ইলিশের প্রজননের জন্য 14ই এপ্রিল থেকে সমুদ্রে যাওয়ায় নিষেধাজ্ঞা জারি করে মৎস্য দপ্তর। 2 মাস পরে 15ই জুন থেকে আবার যাওয়া যাবে সমুদ্রে। এবার জালে উঠবে ইলিশ। দক্ষিণ 24 পরগনার বাসন্তী, কাকদ্বীপ, ফ্রেজারগঞ্জে এখন তাই সমুদ্রে যাওয়ার তোড়জোড়।
10 দিনের মধ্যে আমরা ফিশিংয়ে লাগবো ইলিশ ধরার জন্য। তো আমাদের প্রস্তুতি চলছে টোটাল সারা কাকদ্বীপ জুড়েই মৎস্যজীবীরা জাল সুতো কাজ করে ট্রলারের টোটাল কাজ করে গুছিয়ে গেছিয়ে নিচ্ছি।
ট্রলারের রিফাইন টিফাইন সব নতুন করে কাজ হচ্ছে, সব কিছু কাজ, এই তেল মোবিল বরফ টরফ সব নিয়ে আমরা বেরোবো 15 তারিখের ভিতরে। এবছর ঠাকুরদের মাছের সিজনটা খুব ভালোই হবে আমাদের।
জালে উঠবে ইলিশ, পাতে উঠবে ইলিশ, তাই এখন জাল সারাইয়ের ব্যস্ততা। কেউ আবার ট্রলারে নতুন রং করায় ব্যস্ত। একবার সমুদ্রে যাওয়া মানে প্রায় সপ্তাহ দুয়েক, তখন তো এই ট্রলারেই সংসার।
এই জুনের 14 তারিখ পর্যন্ত ব্যান আছে, তারপরেই ব্যান পিরিয়ড উঠে যাবে। অর্থাৎ 15 তারিখ থেকে আমাদের সমস্ত ট্রলার যারা সমুদ্রে যাবে তাদের প্রস্তুতি নিচ্ছে এবং চূড়ান্ত প্রস্তুতি চলছে এখন। তো তারপরেই আমাদের ট্রলারগুলো সব রওনা দেবে। ওয়েদার যথেষ্ট অনুকূলে, এখনও বৃষ্টি ফিষ্টি আগে থেকে আসার খবর পাচ্ছি আমরা। এইবার হয়তো আমরা ইলিশ পেতে থাকবো বা বড় মাছও আসবে।
মৎস্যজীবীদের নিরাপত্তার জন্য লাইফ জ্যাকেট, বোয়া সহ অন্যান্য সামগ্রী ঠিকঠাক আছে কিনা তা খতিয়ে দেখছেন মৎস্য দপ্তরের আধিকারিকরা। আর কদিন বাকি, তারপরেই জালে রূপলি শস্য, পাতে ইলিশ। কাকদ্বীপ থেকে বিশ্বজিৎ হালদার, news 18 bangla.
আর এবার নজরে বাংলা শেষ করবো ওয়েদার আপডেট দিয়ে। ভ্যাবসা গরম থেকে এখনই রেহাই নেই দক্ষিণবঙ্গে, দিনভর আর্দ্রতাজনিত অস্বস্তি। 12 জুন পর্যন্ত ভারী বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। স্থানীয়ভাবে বজ্র বিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পশ্চিমী গরম হাওয়ায় আরও বাড়বে তাপমাত্রা। আগামী কয়েকদিনে 3 থেকে 4 ডিগ্রি পারদ চড়বে। আর দক্ষিণবঙ্গের পাশাপাশি যদি উত্তরবঙ্গে নজর রাখি, উত্তরবঙ্গেও বাড়বে তাপমাত্রা। উত্তরবঙ্গে আজও ঝড় বৃষ্টির পূর্বাভাস রয়েছে। বজ্র বিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির পূর্বাভাস। দার্জিলিং, কালিম্পংয়ে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি। বৃষ্টি রয়েছে আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, কোচবিহারেও। দুর্গাপুরের পরিবেশ বাঁচাতে উদ্যোগী প্রশাসন। ডিভিসি মোড়ের কাছে তৈরি হচ্ছে জঙ্গল। শহরের মধ্যেই 200 রকমের গাছের জঙ্গল। দুর্গাপুর শহরের মাঝে এবার নগর জঙ্গল।
শিল্প শহর দুর্গাপুর, পশ্চিম বর্ধমানের এই শহরে অনেক কারখানা, দূষণ। দুর্গাপুরের পরিবেশ বাঁচাতে উদ্যোগী প্রশাসন। শহরের মাঝেই তৈরি হচ্ছে ঘন জঙ্গল।
দেখুন, এটা ছিল একটা বর্ষা স্নাত দুপুর, যখন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, আপনারা জানেন যে উনি আমাদের এই সার্কিট হাউসে থাকেন, তো উনি এসে এই জায়গাটা ওনার খুব ভালো লেগেছিল। উনি তখন আমাদেরকে নির্দেশ দেন যে, এবং নামটাও উনি দেন শ্রাবণ্য, যে ফার্স্ট পেসে দুর্গাপুর এগিয়ে চলেছে ইন্ডাস্ট্রিয়ালাইজেশনের দিকে। তার সঙ্গে সঙ্গে আমাদের বেশ কর্তব্য এবং বেশ কিছু দায়িত্ব বাড়তি থাকে। ডিএমসি, এডিডিএ, ফরেস্ট, প্রশাসন এবং সাধারণ মানুষ সবাই মিলে সুন্দর এখানে প্রায় ধরতে পারেন প্রায় 80 একরের জায়গা জুড়ে, একটা বিশাল এরিয়া জুড়ে আমরা একটা নগর বনের পরিকল্পনা করি।
একসময় এই জমিতে ছিল শুয়োরের খামার বাড়ি, অর্থাৎ শুয়োরের চাষ হতো এবং দুর্গন্ধ ছড়াতো। দুর্গাপুরের মহকুমা শাসক উদ্যোগ নিল এটিকে ঢেলে সাজানোর। বন দপ্তর, আসানসোল দুর্গাপুর উন্নয়ন পর্ষদ এবং পুরসভা উদ্যোগে শুরু হলো এখানে নগরবন তৈরির কাজ।
দুর্গাপুর ডিভিসি মোড়ের কাছে ৮০ একর জমিতে তৈরি হচ্ছে জঙ্গল। মহকুমা শাসকের উদ্যোগে ২০২৩ সালে কাজ শুরু হয়। আসানসোল দুর্গাপুর উন্নয়ন পর্ষদ এবং দুর্গাপুর পুরসভার সাহায্যে নগর জঙ্গলের কাজ শেষের পথে।
ওই যখন এর পাশ দিয়ে গাড়ি নিয়ে যেতাম, এই জায়গাটায় ঢোকা তো দূরের কথা, এখানে শুয়োর চড়তে দেখেছি। মনে মনে আক্ষেপ হতো যে জায়গাটা যদি একটু ডেভেলপ করা যায় ভালো হতো। যাক, বর্তমান সময়ে যখন এই এরিয়াটা সার্বিকভাবে ডেভেলপ হয়েছে, এটা একটা সবুজায়নের জন্য একটা উল্লেখযোগ্য পদক্ষেপ হিসেবে আমরা এটাকে বিবেচনা করছি।
দুর্গাপুরের নগর জঙ্গলে ২০০ রকমের গাছ থাকবে, থাকছে জলাশয় এবং গ্রিন গ্যালারি।
আমাদের দুর্গাপুর যেটা শিল্পনগরী বলে আমরা জানি, যেখানে দূষণ যথেষ্ট মাত্রায় বেশি, এখানে দূষণ কমবে এটা আশা করা যায়। এবং এই উদ্যোগকে সাধুবাদ জানাই আরও কারণে, এই উদ্যোগ সফল হলে আরও চতুর্দিক থেকে নাকি চতুর্দিক থেকে আরও অনেক মানুষ উৎসাহী হয়ে আরও হয়তো গাছ লাগানোর ক্ষেত্রে বা বনাঞ্চল তৈরি সৃষ্টি করার ক্ষেত্রে উদ্যোগী হবে।
আমরা ব্যক্তিগতভাবেও যদি আমরা এইভাবে চেষ্টা না করি, তাহলে এই উদ্যোগ তেমনভাবে সফল হবে না। এবং পরিবেশকে যদি সুস্থভাবে আমরা বা আমাদের পরের প্রজন্মকে সুস্থভাবে বাঁচতে হয়, তাহলে এই জঙ্গল বা পরিবেশকে ঠিক রাখার জন্য গাছ লাগাতেই হবে।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই নগরবনের নাম রেখেছেন শ্রাবণ্য। একদিকে রয়েছে সার্কিট হাউস শিষ্টান্ন, অন্যদিকে প্রশাসনিক ভবন। তারই মাঝে গড়ে উঠেছে এই নগরবন। ৮০ একর জমিতে গড়ে ওঠা এই নগরবন প্রকৃতির ছোঁয়ায় একেবারেই রং বেরঙের গাছপালায় ভরে উঠেছে। দুর্গাপুর থেকে অর্পণ চক্রবর্তী, news 18 bangla.